আল্লাহ রব্বুল আলামিন বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, স্থলে এবং জলে যত ধরনের মুসিবত আছে, যত ধরনের দুর্যোগ আছে, এই সব কিছুর কারণ, এই সব কিছুর পিছনে কারণ হইল আমাদের হাতের কামাই, অর্থাৎ আমাদের গুনাহের কারণে, আমাদের পাপের কারণে জলে স্থলে যত ধরনের বিপদ আছে, অগ্নি বিপদ আছে, এর পরে ঘূর্ণিঝড় আছে, শিলাবৃষ্টি আছে, অতিবৃষ্টি আছে, অনাবৃষ্টি আছে, এই যত ধরনের মুসিবতগুলো আছে, এই সবগুলোর পিছনে একমাত্র কারণ হইল আমাদের গুনাহ। এই সবগুলোর পিছনে একমাত্র কারণ হইল কি আমাদের গুনাহ। আমাদের গুনাহ। এই যে এখন বৃষ্টির দরকার, বৃষ্টি নেই, অতিরিক্ত তাপমাত্রা, এইগুলোর পিছনেও কারণ হইল আমাদের গুনাহ। আমাদের গুনাহের কারণে আমরা কষ্ট করতেছি। অথচ আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি একটা ঘটনা লিখেন, একজন ব্যক্তি একটা মাঠের মধ্যে হাঁটতেছেন, হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন যে বৃষ্টির সৃজন না, এরপরও দেখলেন হঠাৎ একটা মেঘ, হঠাৎ একটা মেঘ, কে যেন বলতেছেন, হে মেঘ, অমুকের বাগানের মধ্যে বৃষ্টি দাও। মুহূর্তের মধ্যে ওই মেঘ থেকে বৃষ্টি ঝরা আরম্ভ হয়ে গেল। ওই বৃষ্টির পানিগুলো একটা নলা দিয়ে যাইতেছেন, ওই ব্যক্তি বলতেছেন আমিও ওই নলা দিয়ে যাওয়া শুরু করলাম। এই বৃষ্টির পানিগুলা কোথায় যাইতেছে আর কে বা ব্যক্তি, তার মালিক কেমন, বাগানের মালিক কেমন দেখার জন্য কত দূর যাওয়ার পর দেখলাম বৃষ্টির পানিগুলো একটা নলা দিয়ে একটা জমিনের মধ্যে ঢুকতেছে। আরেকজন ব্যক্তি দেখতেছি কোদাল দিয়ে বা খুন্তি দিয়ে কি করতেছেন, বৃষ্টির পানিগুলা তার বাগানের মধ্যে দিতেছেন। তখন আমি বললাম, ভাই তোমার নাম কি? এই বললেন, হ্যাঁ আমার নাম এই। তখন বললেন যে আমি তো অমুক জায়গার মধ্যে তোমার নাম শুনলাম এবং তোমার বাগানের মধ্যে বৃষ্টি দেওয়ার জন্য বলল শুনলাম। আসলে ভাই আমার জানার আগ্রহ হলো তুমি এমন কি আমল করো যে আমলের কারণে বৃষ্টির সৃজন না হওয়া সত্ত্বেও তোমার বৃষ্টির ব্যবস্থা হয়ে গেছে। তখন ওই ব্যক্তি বলেন, আমি তো কোনো আমল করি না, তবে আমার বাগান থেকে যে ফসলগুলো আসে এইগুলাকে আমি তিন ভাগ করি। বাগানের ফসলগুলাকে তিন ভাগ করি। তিন ভাগ করার পর এক ভাগ আমি বাগানের খরচের জন্য রেখে দিই, আরেক ভাগ আমি গরিব অসহায়দেরকে দান করে দিই, আরেক ভাগ আমার পরিবারের জন্য রেখে দিই। কিতাবের মধ্যে আসছে এই ব্যক্তির এই কারণে, এই কাজের কারণে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্টি হয়ে বৃষ্টির যখন প্রয়োজন, অথচ বৃষ্টির সৃজন না হওয়া সত্ত্বেও আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো বৃষ্টি হওয়া না হওয়া, বৃষ্টির সময় বৃষ্টি না হওয়া, বৃষ্টির যে যখন না হওয়ার সময় ওই সময় বৃষ্টি হওয়া, এগুলো হইল আমাদের হাতের কামাই। এই যে গত কয়েকদিন পূর্বে দুবাই ওমানের মধ্যে এরা শুনলাম কৃত্রিম বৃষ্টির আয়োজন করতেছেন, মানে এরা বৃষ্টি, ওরা আল্লাহর বৃষ্টির দরকার নাই, নিজেরা বৃষ্টি উৎপাদন করতেছেন। এবং ওইখানের মধ্যে আপনি যদি ইতিহাস তালাশ করেন, ওদের যে সমস্ত চরিত্রগুলো আছে নোংরা চরিত্র, এই এদের গুনাহের কারণে আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে এদের যে ক্ষতিটা করে দিয়েছে। তো এই জন্য এখন আমাদের বৃষ্টির দরকার। অতিরিক্ত তাপমাত্রা, বিভিন্ন জায়গার মধ্যে আমরা সলাতুল ইস্তিসকা বৃষ্টির জন্য নামাজ পড়তেছে, বিভিন্ন জায়গার মধ্যে দোয়া করতেছে। আমাদের মধ্যেও অনেক ভাই বেরাদর বলে, হুজুর যে বৃষ্টির জন্য নামাজ পড়েন না, অথচ ওনাকে জিজ্ঞাসা করছে যে আপনি ফজরের নামাজ পড়ছেন না? কয় না পড়ি নাই। তো ফজরের নামাজ না পড়ে বৃষ্টির জন্য নামাজ পড়লে কি বৃষ্টি আসবে? এই জন্য বৃষ্টি হওয়া না হওয়া এর পিছনে কারণ হইল আমাদের গুনাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন, রব্বুল আলামিন আমাদের বৃষ্টির প্রয়োজন, বৃষ্টির ব্যবস্থা করে দেন। মুহূর্তের মধ্যে ওহী আসলো যে হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাদের জন্য আপনি বৃষ্টি চাইতেছেন, যাদেরকে নিয়ে আপনি দোয়া করতেছেন, এদের মধ্যে এমন একজন অপরাধী আছে। এই অপরাধীটা যতক্ষণ পর্যন্ত এই বৈঠক মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনাদের দোয়া কবুল হবে না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমাদের এই বৈঠকের মধ্যে এই এই গুনাহের অপরাধী কে আসো, তুমি চলে যাও, তোমার কারণে আমাদের দোয়াটা কবুল হয় না। এখন যিনি অপরাধী উনি চিন্তা করলেন, আমি যদি এই মুহূর্তে যদি এইখান থেকে উঠে যাই তো সমাজের মানুষগুলো তো আমাকে এতই তিরস্কার করবে, এদের তিরস্কারের কারণে একসময় আমার গলায় ফাঁস দেওয়া ছাড়া আর কোনো উপায় হবে না। তখন ওই অপরাধী ওই মজলিসের মধ্যে বসে এমনভাবে তওবা করছেন, কিছুক্ষণ পরে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বে করিমকে বলেন, ইয়া রব্বাল আলামিন, একটু আগেই তো বললেন এইখানে এমন একজন অপরাধী আছে যার কারণে আপনি দোয়া কবুল করতেছেন না, বৃষ্টি দিবেন না। ওই এইখান থেকে তো কেউ উঠে নাই, তাহলে বৃষ্টি কেনই বা আবার দিয়ে দিলেন? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে নবী মুসা, যে লোকটা এতদিন পর্যন্ত অপরাধী ছিল ওই লোকটা আমার কাছে এমনভাবে তওবা করেছেন, তার তওবায় খুশি হইয়া আমি বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। তো তওবার মতো যদি তওবা করে, গুনাহের থেকে যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমরাও মাপ চাইতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্যও বৃষ্টির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বের হইলেন, বের হওয়ার পর কোনো একটা নির্জন জায়গার মধ্যে দেখলেন কিছু যুবক হাতের মধ্যে বোতল, এরা দাঁড়াই আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পর তাদের অবস্থা খারাপ।
কিসের থেকে কি হয়ে যায়? ওই যুবকদেরকে বলতেছেন, হে যুবকরা, তোমরা এখানে কি করতেছো? তোমাদের হাতের মধ্যে কি? আসলে হাতের মধ্যে ছিল মদের বোতল, কিন্তু তারা বলল হাতের মধ্যে দুধ। তখন বলল এদিকে আসো। ওই যুবকগুলো ওই সময় এমনভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন, রব্বুল আলামিন, আমরা তো মুস আমরা তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিথ্যা বলে ফেললাম, এখন আমাদের হাতের মধ্যে যদি মদ পাই তাহলে আমাদের অবস্থা তো শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন, আমরা আপনার দরবারে তওবা করতেছি, খাঁটি তওবা করতেছি, এমন তওবা করতেছি, রব্বুল আলামিন জীবনে কখনো আর মদ পান করব না। তো ওই যুবকগুলো যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেল, হাত থেকে বের করে যখন বোতলটা দিলেন, বোতলের মধ্যে দেখতেছে আসলেই কি দুধ, আসলেই দুধ। তো তওবা যদি আমরা করার মতো করতে পারি, তো আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের যখন যেটার প্রয়োজন হবে সেটা আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কি করে দিবেন, ব্যবস্থা করে দিবেন। আর আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা না করি, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর যেসব বিপদ আপদ আসে তা তোমাদের কর্মের ফসল, হাতের কামাই। ওয়ায়াফু আন কাসীর, তোমরা তো অনেক ধরনের গুনাহ করো, ওইগুলোর থেকে আমি তো অনেকগুলো তোমাদেরকে কি করে দিই, ক্ষমা করে দিই। অনেক গুনাহ তোমাদের আমি ক্ষমা করে দিই, কারণ সবগুলো যদি তোমাদের আমল নামার মধ্যে যদি লিপিবদ্ধ করা হইতো তো সূর্য তোমাদের জন্য আর কখনো আলো দিত না, চন্দ্র তোমাদের জন্য কখনো আলো দিত না, এই জমিনটা তোমাদের জন্য কখনো আর বিছানা থাকতো না, রাত্রটা তোমাদের জন্য আর কখনো এভাবে নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতো না। তো এই জন্য আমরা সবাই অপরাধী, আমরা সবাই গুনাহগার, আমরা আমাদের গুনাহের থেকে তওবা করি, আমরা আমাদের গুনাহ থেকে তওবা করি, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের জন্য বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন অতিরিক্ত যে তাপমাত্রা আছে এটা থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দেবেন। এখন তওবা কে করবে? এখন তওবা কে করবে? জিন্নুর মিসরি রহমতুল্লাহি আলাই, উনি যোগশ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ব্যক্তি ছিলেন। তো এলাকার কিছু লোক গিয়ে বললেন যে হুজুর বৃষ্টি হয় না, আপনি আমাদের জন্য বৃষ্টির জন্য দোয়া করেন। তো উনি চিন্তা করলেন মনে হয় আমার কারণেই এই সমাজের লোকগুলো কষ্ট করতেছে। উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমি ফাফি, আমি গুনাহগার বান্দা, আমার কারণে মনে হয় এই এলাকার মানুষগুলা কষ্ট করতেছে, আয় আল্লাহ আমি এলাকা ছেড়ে চলে যাইতেছি, আপনি এলাকার মানুষগুলোর জন্য রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দেন। দোয়া করছেন, নিজেকে অপরাধী মনে করছেন, এলাকা ছেড়ে চলে গেছেন, ওই রাত্রে বৃষ্টি হইল। তো যারা দোয়া চাইছেন ওনারা তালাশ করতেছেন আমাদের বড় হুজুর কোথায়।
তালাশ করে এলাকার মধ্যে পাইতেছে না। পরে অন্যত্র যখন গিয়ে দেখলেন যে আমাদের হুজুর তো আমাদের এলাকা ছেড়ে চলে আসছেন, উনাকে জিজ্ঞেস করার পর উনি বললেন, আমি চিন্তা করলাম আমার গুনাহের কারণে তোমাদের এলাকার মধ্যে বৃষ্টি হইতেছে। তো এখন আমরা সমাজের মধ্যে যারা আছি, আমরা তো নিজেকে সবসময় পবিত্র মনে করি, অন্যকে সবসময় অপবিত্র মনে করি। তা আমরা প্রত্যেকে নিজেকে নিজে অপরাধী মনে করি যে আমার কারণে মনে হয় এই এলাকার মধ্যে বৃষ্টি হইতেছে না, আমি মসজিদের ইমাম, আমার পাপের কারণে মনে হয় এই সমাজের মধ্যে বৃষ্টি হইতেছে না। এটা নিয়ত করে যদি আমি তওবা করি, আপনি যদি আপনার যদি নিজেকে যদি অপরাধী মনে করেন যে আমার কারণে মনে হয় আমার পরিবারের লোকগুলা কষ্ট করতেছে, আমার মাসুম বাচ্চাগুলো অসুখে কষ্ট করতেছে, আমার সমাজের মধ্যে বৃষ্টি হইতেছে না, আমার দেশের মধ্যে বৃষ্টি হইতেছে না, এইভাবে প্রত্যেকে যদি নিজেকে অপরাধী মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা তওবা করি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা দোয়া করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমতের বৃষ্টির ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা কি হইও না, নৈরাশ হইও না, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তো তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে কি দেব? সাড়া দেব। আমি তোমাদের শাহী রগের চাইতেও আরো নিকটে আছি, তোমরা আমাকে ডাকো। তো আমরা তো আল্লাহকে ডাকি না। এই জন্য আমরা নিজেকে অপরাধী মনে করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য।